জুলাই শুধু স্বৈরাচার থেকে মুক্তির মাস নয়, এটি পুনর্জন্মের মাস, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এখনও তাদের সামনে সুযোগ রয়েছে। জুলাইয়ের শিক্ষা এখনও তাজা রয়েছে। মাঝে মধ্যে ভয় হয়, তবে সবাইকে শিক্ষা না ভোলার আহ্বান জানান তিনি। জুলাই বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে Bangladesh এ জাতিসংঘ মানবাধিকার মিশন আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, দেশকে নতুন করে গড়ে তুলতে হবে। শুধু প্রলেপ দেওয়ার পরিবর্তন নয়, বরং গভীর থেকে পরিবর্তন জরুরি। তা না হলে স্বৈরাচার আবার ফিরে আসবে। তাই কাগজে কলমে সংস্কার নয়, গভীরতম সংস্কার করা প্রয়োজন। তিনি বলেন, জুলাই গণহত্যার বিচার এমনভাবে করা হবে যেন রাষ্ট্রীয় ক্ষমতায় ব্যবহার করে কখনো নিরাপত্তা দমন বা দেশের জনগণকে ধ্বংস করা না যায়। এ সময় আওয়ামী লীগের শাসনামলের ভয়াবহ চিত্র তুলে ধরে তিনি বলেন, আয়নাঘরের প্রতিটি ঘর সবাইকে দেখানো গেলে জাতি বুঝতে পারত ষোলো বছর দেশে কি ঘটেছে।